শুধু একটি কাজ করো, ও তোমাকে সারাদিন এস এম এস দেবে, তোমাকে নিয়ে ভাববে, তোমাদের ভালোবাসা অনেক অনেক বেড়ে যাবে। ভিডিওটি দুটি স্টেজে ভাগ করা হয়েছে। ফার্স্ট স্টেজে তোমাকে ভালোবাসে কিনা সেটা তোমাকে বুঝতে হবে, আর তুমিও ওর উপর আসক্ত কিনা এটা তুমি ওকে বোঝাও। তুমি ওর উপর অনেকটা মায়ায় আসক্ত, এটা তুমি ওকে বারবার বোঝাও। এরপর ও যদি তোমার মায়ায় আসক্ত থাকে অনেক, এরপরে সেকেন্ড স্টেজে তুমি ওর সাথে কোনো একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলতে থাকো। হ্যাঁ, এরই মাঝে তুমি হঠাৎ করে প্রতিটা এস এম এস তিরিশ সেকেন্ড দেরি করে করে রিপ্লাই দেও। আরে দাঁড়াও, তিরিশ সেকেন্ড দেরি করে রিপ্লাই মানে এই নয় যে তুমি তাকে ইগনোর করতেছো, বরং এটাতে সে চিহ্নিত হবে এবং তোমাকে নিয়ে ভাববে এবং তোমাকে সস্তা হিসেবে নেবে না। এরপরে তুমি শুধু একটি কাজই করবে, এক একটা এস এম এস এমনভাবে লিখবে যাতে সেটা নিয়ে তোমাকে আবার উল্টো প্রশ্ন করতে বাধ্য হয়। দাঁড়াও, আমি একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো তোমাকে ও জিজ্ঞেস করলো, তুমি কি ওকে অনেক ভালোবাসো? তুমি উত্তর হিসেবে হ্যাঁ ভালোবাসি এটি বললা, কিন্তু এটা কখনোই বলা যাবে না। বরং তুমি লিখো, হ্যাঁ অনেক ভালোবাসি, কিন্তু একটি জিনিস আমি ভাবতেছি। দেখো এই উত্তরটি কেমন হয়েছে। মানে এভাবে রহস্য নিয়ে কথা বলো যাতে প্রশ্ন করতে বাধ্য হয় তোমার প্রিয় মানুষটা তোমার উপরে। হ্যাঁ, তুমি এই কথা বলার মাধ্যমে তার ভিতরে একটা রহস্য কাজ করবে এবং ও জিজ্ঞেস করতে বাধ্য হবে কি ভাবতেছো। হ্যাঁ, এই সময় একটু রিপ্লাই লেট করে বলবা, আমার অনেক ঘুরতে মন চাচ্ছে তোমাকে নিয়ে, এটি আমি ভাবতেছি। তখন দেখো ও কীরকম খুশি হয়। হ্যাঁ, এভাবেই একটি কাজ করো, তোমাকে সারা দিন এস এম এস দিতে বাধ্য। নিজের ভিতরে রহস্য নিয়ে আসো, একটু রিপ্লাই লেট করে দাও, কারণ খুব অল্পতেই রিপ্লাই পেলে তোমাকে সস্তা বানিয়ে ফেলতে পারে। এমনভাবে কথা বলো যাতে ও প্রশ্ন করতে বাধ্য হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেও আর তোমার প্রিয় মানুষটির নামটি কমেন্ট বক্সে জানাও। তোমার সময় অনেক অনেক ভালো কাটুক।